আজকে আমরা শিখব হচ্ছে গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর হচ্ছে অষ্টআশি নবম শ্রেণীর। হচ্ছে আজকে আমরা দেখব হচ্ছে নিচের একঘাত রাশি বহুপদী রাশিগুলোর গ্রাফ পেপারে উপস্থাপন করা। যেমন এখানে একটা দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান, দ্বিতীয়তে দেওয়া আছে এক্স, আর একটা হচ্ছে তিন নম্বর দেওয়া আছে মাইনাস এক্স প্লাস টু। তো দেখো প্রথম যে কোশ্চেনটা ছিল, এক নম্বরে যেটা ছিল আর কি, এক নম্বরে যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? একে গ্রাফে দেখাতে হবে। তো একে গ্রাফে দেখানোর জন্য আমাদেরকে অবশ্যই তোমরা যারা ভিডিওটি দেখছো তো সবাইকে অবশ্যই জানতে হবে যে এই ম্যাথগুলো করার জন্য অবশ্যই তোমাদের গ্রাফ পেপারের প্রয়োজন হবে, ঠিক আছে? তো গ্রাফ পেপার ছাড়াও আমরা এটা একটু এখন একটু খাতায় দেখাই, লিখে রাখবা একে গ্রাফ পেপারে স্থাপন করা হলো। তো মনে করবা যা দেওয়া থাকবে তো সেটা, এটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তো সবসময় এটাকে এইভাবে লিখবা যে ধরি সবসময় যা দেওয়া থাকবে সেটাকে লিখবা, সেটাকে এভাবে দেওয়া আছে মনে করো ধরি এখানে দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান। তো আমি যদি এমন একটা কিছু লিখি যে দেওয়া আছে কি এক্স মাইনাস ওয়ান, যদি আমি এটাকে এভাবে লিখি যে function of x function of x, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। তো এইটাকে আবার লিখতে পারি ধরি, ধরি দিয়ে লিখবো হচ্ছে ওয়াই সমান হচ্ছে function of f of x equal to x minus one. তো দেখো এটাকে আমরা এখন আমরা গ্রাফ পেপারে কীভাবে করবো, দেখো গ্রাফ পেপারে তোমাদের এরকম দেওয়া থাকবে এবং তোমরা কী করবে দাগ টেনে নিবা, কিছু কথা আছে যেগুলো লিখবা। এখন দেখো এখানে হচ্ছে এটাকে বলা হয় মূল বিন্দু, এটাকে কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে মূল বিন্দু। তো এইখানে এই পাশে সবসময় যেটা থাকে সেটাকে বলা হচ্ছে এক্স, পজিটিভ এক্স হচ্ছে শুধু এক্স, আর নেগেটিভ এক্স হচ্ছে এক্স প্রাইম বা এক্স ড্যাশ। পজিটিভ ওয়াইকে ওয়াই দ্বারা বলা প্রকাশ করা হয়, নেগেটিভ ওয়াইকে ওয়াই প্রাইম বা ওয়াই ড্যাশ বলা হয়। তো দেখো এখানে কি বলা হচ্ছে, এক্সের আমি যে কোনো ভ্যালু বসে না কেন এখানে যদি পুট করি তাহলে যেই মানটা পাবো সেটা আসলে এক্স্যাক্টলি ওয়াইয়ের মান, ঠিক আছে? তো শোনো তোমরা এখন কি করবা, এখন এভাবে এই পাশে একটা বক্স এঁকে নিবা, ঠিক আছে? তো বক্স আঁকার পরে হচ্ছে জাস্ট এই যে এভাবে দিবা, এভাবে কয়েকটা দাগ দিবা, ঘর ঘর বানাবা, তোমার যে কয়টা ইচ্ছা। পরীক্ষা তোমাকে বলে দিবে যে হ্যাঁ এতটা স্থাপন এতটা মান নির্ণয় করো। তো দেখো অনেক সময় দেওয়া থাকতে পারে যে না মানই দেওয়া থাকতে পারে, সেটাকে স্থাপন করতে বলে। দেখো তো এটা হচ্ছে আমার এক্স আর এটা হচ্ছে আমার ওয়াই। এখন যদি আমি এক্স সমান যদি এখানে ওয়ান বসাই, তো ওয়ান বসালে দেখো কি হয়, দেখো যদি এখানে আমি ওয়ান বসে তাহলে ওয়ান মাইনাস ওয়ান জিরো, তাহলে এক্সের মান যদি আমি ওয়ান বসাই, এক্স যখন ওয়ান লিখতে পারো, এক্স যখন ওয়ান তখন আমার ওয়াইয়ের মান কত আসে দেখো, এই যে এখানে আমি এক্স এক্সের জায়গায় ওয়ান বসালে এখানে জিরো এসে পড়ে, জিরোটা আসলে তাহলে কার মান এক্স্যাক্টলি টোটালভাবে কিন্তু ওয়াই মান, তাহলে এখানে ওয়াই জায়গায় জিরো বসবে। আবার দেখো এক্সের জায়গায় যদি তুমি টু বসাও, তো এখানে দেখো এক্সের জায়গায় যদি তুমি টু বসাও, এ দেখো টু, এক্সের জায়গায় এখন টু বসালাম, টু মাইনাস ওয়ান কত হয় ওয়ান, তাহলে আমি এক্সে ওয়াই পাচ্ছি কত, ওয়াই পাচ্ছি হচ্ছে ওয়ান। আবার এক্সের জায়গায় তুমি যদি থ্রি বসাও তো থ্রি মাইনাস ওয়ান, এ দেখো এখানে থ্রি মাইনাস ওয়ান এটা লিখলাম, তো কত আসে দেখো টু আসে, তো ওয়াইয়ের মান আমি পেলাম কত টু, যখন এক্স থ্রি। আবার হচ্ছে এক্স যখন ফোর, হ্যাঁ তাহলে এক্সের জায়গায় ফোর বসাও, তো ফোর মাইনাস ওয়ান কত হয় থ্রি হয়, যেটা হচ্ছে ওয়াইয়ের মান। আবার এক্সের জায়গায় ফাইভ বসাও, যদি এক্স সমান যদি ফাইভ হয় তো পাঁচের এক গেলে কত থাকে চার হয়, তাহলে চার। তাহলে দেখো আমি মানটা পেয়ে গেলাম। তো এগুলোকে এখন আমি গ্রাফ পেপারে স্থাপন করবো। দেখো এখানে এক্স মানে ওয়ান, মনে করো এখানে ওয়ান টু থ্রি ফোর মানে অনেকগুলো ঘর কাটা আছে, তো এটাকে আমি ধরলাম ওয়ান, এটা যদি আমার ওয়ান হয়, বলা হয়েছে এক্স জিরো, এক্স ওয়ান আর হচ্ছে ওয়াই জিরো, তাহলে ঘরটা হবে হচ্ছে এটা, কারণ ওয়াই এইখানেই জিরো আর ওয়াই এক্স হচ্ছে এখানে ওয়ান, তাহলে এদের যে যে মূল ঘরটা যেটাতে এটা মিল পাওয়া যায় এটা আসলে এক্স অক্ষে মানে আনুভূমিক বরাবর যে ঘরটা, ঠিক আছে। তো এখানে আমরা লিখে দিব হচ্ছে ওয়ান জিরো, এই স্থানাঙ্কগুলো লিখতে হবে, নাহলে কিন্তু গ্রাফ হবে না। তারপর দেখো সেকেন্ড মানটাতে কি বলা হয়েছে টু আর ওয়ান, টু আর ওয়ান, এক্স যখন টু ওয়াই তখন বলা হয়েছে ওয়ান। আচ্ছা ওয়াই যদি এখানে ওয়ান হয় তাহলে এদের পয়েন্টিং কোনটা, মেল পয়েন্ট হচ্ছে এই ঘরে, তাহলে এটার ভ্যালু কত, ভ্যালু এটার ভ্যালু হচ্ছে টু আর হচ্ছে ওয়ান। আবার দেখো এক্স যখন থ্রি, এক্স যখন থ্রি, এক্স এখানে থ্রি ধরলাম, ওয়াই তখন বলা হয়েছে, ওয়াই তখন বলা হয়েছে টু, তো ওয়াই টু হচ্ছে মনে করো এই ঘরটাতে, হ্যাঁ এক্স যখন থ্রি ওয়াই টু হচ্ছে এই ঘরে, তো এইখানে গিয়ে কী করবে এটা জয়েন হবে, তাহলে এটাকে লিখতে পারো থ্রি কমা টু। আবার হচ্ছে এক্স যখন ফোর, এক্স যখন ফোর হয় ওয়াই তখন কি হয় থ্রি হয়, তো এটা হইতে পারে এই ঘরটা, তাহলে মনে করো এই যে এই ঘরটা আর এই ঘরটা কিন্তু ম্যাচ হবে এই জায়গায় গিয়ে, ঠিক আছে। তাহলে এখানে লিখতে পারো ফোর কমা থ্রি। আবার বলা হচ্ছে এক্স যখন ফাইভ ওয়াই তখন ফোর, এক্স যদি ফাইভ এখানে হয় ওয়াই ফোর হবে এদিকে, তাহলে এদিকে এদিকে জয়েনিং পয়েন্ট, তো এখানে তো দেখো ফাইভ আর ফোর। তাহলে এইভাবে তোমরা এই যে ঘরগুলো দেওয়া হয়েছে, এবার জাস্ট কী করে এগুলোকে একটা দাগ মিল করে দাও, মিল করে দিছি। দেখো এটা একটা রেখার মতো দেখা যায়, হয়তো আমার দেখানোর মতো ভুল দেখেছে দেখা যাচ্ছে, কিন্তু এটা একটা সরল রেখা হবে, ঠিক আছে। তো এটা আমার গেল এক নম্বর কোশ্চেন। তাহলে আমাদের এক নম্বরটা শেষ। এবার হচ্ছে দুই নাম্বারটা, দুই নাম্বারটা আরও সহজ। কীভাবে দেখো, দুই নাম্বারতে বলা হচ্ছে এক্স এক্স তুমি লিখবা ফাংশন অফ এক্স সমান ধরি দুই নাম্বারের ক্ষেত্রে এভাবে লিখবা ফাংশন অফ এক্স কে সমান এক্স, আবার ধরি এটা ওয়াই, এটা সমান হচ্ছে আবার ওয়াই, ধরি এটা সমান হচ্ছে আবার ওয়াই। তাহলে দেখো এক্সের যা এক্সের যাই বসাও না কেন সেটাই কিন্তু এক্স্যাক্টলি ওয়াই, এক্স যা হবে ওয়াইও তাই হবে। তো দেখো আমরা এক্স লিখলাম, ওয়াই লিখলাম, এক্সের জায়গায় ওয়ান বসাও, এখানে এক্সের জায়গায় ওয়ান বসালে কি সেটা ওয়াইয়ের মান হবে না, তাহলে ওয়াইয়ের ক্ষেত্রে ওয়ান হবে। আবার এক্সের জায়গায় টু বসাও, তাহলে ওয়াইয়ের ক্ষেত্রেও কি টু হবে। ওয়াই এক্সের জায়গায় থ্রি বসাও, ওয়াইয়ের ক্ষেত্রেও থ্রি হবে। দেখো এভাবে মিলাও, এভাবে করো, এভাবে তোমরা গ্রাফগুলো করবা। তারপর দেখো x R X dash Y, Y dash, ঠিক আছে। তাহলে এক্স ওয়ান এদিকে ওয়াই ওয়ান এদিকে, তাহলে এই ঘরে এরা মিল হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার one one, X one Y one. আবার এই ঘরটা ধরো এখানে আবার এক্স টু, এখানে আবার ওয়াই টু, এই ঘরে এরা মিল হয়, এখানে হচ্ছে টু টু। আবার এখানে ধরো এখানে হচ্ছে ওয়াই থ্রি, আবার এখানে হচ্ছে এক্স থ্রি, তো মিল করো তাহলে দেখো কী হবে থ্রি থ্রি। তো এইভাবে এই রেখাগুলোকে মিল করে দাও, দেখো কি হয়, এটা একটা সরলরেখা বরাবর চিন্তা করা যায়, ঠিক আছে। এইভাবে আমাদের এই গ্রাফটাও তাহলে শেষ হয়ে গেল। তারপর দেখো হচ্ছে তিন নম্বর ম্যাথ। তারপরে দেখো হচ্ছে এই তিন নম্বর ম্যাথ, তিন নম্বর ম্যাথে দেওয়া হচ্ছে মাইনাস এক্স প্লাস টু। বলা হয়েছে এটাকে গ্রাফ পেপার উপস্থাপন করতে, তুমি আবার লিখবা যে এটাকে মনে করো ফাংশন অফ এক্স ধরো, ফাংশন অফ এক্স সমান হচ্ছে মাইনাস এক্স প্লাস টু, এটা লিখলাম। তারপর লিখবা হচ্ছে তুমি ধরি, ঠিক আছে। ধরি কি লিখবা, ওয়াইয়ের মান কি আমি জানি না, তাহলে ওয়াইকে ফাংশন অফ এক্স ধরবা। তো ফাংশন অফ এক্সের মানটাকে আসলে কি মাইনাস এক্স প্লাস টু। তো দেখো এখানে আমরা আবার গ্রাফের দাগগুলো আঁকাই, ঠিক আছে। তো এভাবে তোমাদের এই ম্যাথগুলো করার জন্য অবশ্যই গ্রাফ লাগবে, এটা তোমরা খেয়াল রাখবা। এই ঘরটা হচ্ছে মূল বিন্দু, ঠিক আছে। আর এখানে একটা খেয়াল রাখবা, প্রতি ঘর সমান, প্রতি ঘর সমান হচ্ছে এক একক, এক একক ধরে এই কথাটি লিখবা। এক্স অক্ষ বরাবর প্রতি ঘর সমান এক একক, ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘর সমান এক একক, এই কথাটা লিখবা, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। মানে তোমার তোমার একক হচ্ছে এই যে মানগুলো হচ্ছে একক, আর ঘর হচ্ছে তো ওই ঘরেই, এই যেগুলো গ্রাফ পেপারে টানা থাকবে, ঠিক আছে। তো দেখো এখানে আমরা এখন এটার জন্য বক্সটা বানাই, এটারও তিনটা আমরা ভ্যালু বের করব, ঠিক আছে। তো লেখো, লিখলাম এখানে এক্স, এখানে হচ্ছে লিখলাম ওয়াই, ঠিক আছে। তো দেখো এখন বলা হচ্ছে এক্সের জায়গায় যদি আমি জিরো বসাই, বলো কত কী হবে, তাহলে এটা জিরো হয়ে যাবে, কিন্তু এখানে প্লাস টু থাকে, তাহলে এক্সের জায়গায় জিরো বসালে ওয়াই তখন কি টু। আবার এক্সের জায়গায় তুমি মনে করো ওয়ান বসাও, ওয়ান বসালে কত হবে মাইনাস ওয়ান প্লাস টু, ঘুরে ফিরে কি আসে ওয়ান আসে। তো ওয়াই মান কত আসে ওয়ান আসে। যখন আমি এক্সের জায়গায় কত বসাবো ওয়ান বসাবো, ঠিক আছে? এবার তুমি এক্সের জায়গায় টু বসাও, এক্সের জায়গায় টু বসালে কী হয়? মাইনাস টু প্লাস টু কী হয়? জিরো হয়ে যায়। জিরো হবে যখন আমি এক্সের জায়গায় টু বসাবো। এই যে মান পেয়ে গেলাম। তাহলে দেখো এক্স জিরো, এক্স জিরো কোথায়? এদিকে, ওয়াই টু মানে যে এই ঘরটা। আচ্ছা, তাহলে আমরা একটা মান পেয়ে গেলাম, সেটা হচ্ছে জিরো টু, একটা মান পুট করা হয়ে গেছে। তারপর বলা হচ্ছে ওয়ান ওয়ান, তাহলে এক্স যদি এখানে ওয়ান হয়, ওয়াই তো এখানে কি ওয়ান, তাহলে দেখো এটা লিখলাম আমরা ওয়ান ডট ওয়ান, ঠিক আছে? তারপরে ভ্যালুটা হচ্ছে টু জিরো, তাহলে এক্স যখন টু, এক্স টু হচ্ছে কোন বরাবর, ওয়াই টু হচ্ছে এদিকে, যদি আমি ধরি ওয়াই টু এটা হয়, এক্স টু এদিকে হয়, তাহলে তাহলে কি বলা হয়েছে, যদি এক্স টু হয় ওয়াই বলছে জিরো, তাহলে এটা হবে এদিকে, এটা কি তাহলে টু জিরো। এখন দেখো এটাকে তুমি মিল করা যায় কিনা, দেখো হ্যাঁ মিল করা যায়। দেখো এদের মধ্যে একটা দাগ দেওয়া যায়, এটা এক ধরনের সরলরৈখিক বরাবর, দেখো অনেকটা নাইনটি ডিগ্রি কোণের মতো হয়ে গেছে, ঠিক আছে? তো এভাবে তোমরা এই গ্রাফগুলো বাসায় করবা, ঠিক আছে?